তো আপনারা সবাই জানেন যে আজকে কিন্তু ঠিক সকাল ১১টার থেকে কিন্তু রূপনগর মিরপুরে যে অগ্নিকাণ্ডটি হয় সেটি কিন্তু আসলে সেখানে কিন্তু এখন পর্যন্ত আমাদের সর্বশেষ তথ্য হলো যে এখন পর্যন্ত ১৬ জন কিন্তু আসলে নিহতের সংখ্যা দাঁড়িয়েছে এবং সেটি কিন্তু আসলে বাড়তে পারে। এবং এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে ফায়ার সার্ভিস কিন্তু আসলে এই আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। দর্শক, এখন পর্যন্ত আমরা যতটুকু দেখতে পেরেছি এখনো অনেক স্বজন কিন্তু আসলে তাদের যে এখনো তাদেরকে আসলে এখনো কিন্তু আসলে তাদের স্বজনকে খুঁজে বেড়াচ্ছে এখানে। এবং আমরা কথা বলতে জানতে পেরেছি যে এবং এখানে কিন্তু আসলে যে কারখানাটি আসলে এখনো রয়েছে এখানে সেটি কিন্তু আসলে অবৈধভাবে রয়েছিল এবং যে কেমিক্যাল গুলো ছিল সেগুলো কিন্তু আসলে কোনো সরকার অনুমোদিত ছিল না এবং সেটা কিন্তু আসলেই এখানে যে আগুন লেগেছিল সেখানে কিন্তু আগুন নিরপেক্ষ কোনো কিন্তু আসলে ব্যবস্থা ছিল না, যে জন্য আসলে এখন পর্যন্ত ১৬ জন আসলে নিহত হয়েছে সংখ্যা দাঁড়িয়েছে এবং আসলে সেটি কিন্তু আসলে বাড়তেও পারে। এবং আমরা অনেক স্বজনের সাথে কথা বলে জানতে পেরেছি যে তারা কিন্তু আসলে বলছে যে এখানে আগুন লাগার সাথে সাথে এবং যে দুইটি ভবনে আগুন লাগে সে দুইটি ভবনের আসলে গেট কিন্তু আটকিয়ে রাখা হয় এবং সেখানে কিন্তু আসলে মানুষ বলছিল যে উপর থেকে মানুষ কিন্তু তাদেরকে বলছিল যে আমরা বাঁচতে চাই, আমরা বাঁচবো এবং আমাদেরকে সাহায্য করেন। এবং সেখানে কিন্তু আমরা দেখা যাচ্ছিল যে তারা বলছিল যে যে ভিতরের গেট এবং যে বাইরের গেট দুটো ছিল সেটি কিন্তু আসলে আটকিয়ে রাখা হয়েছিল সেটি, এবং সেজন্য কিন্তু আসলে অনেক অসংখ্য আসলে মানুষ কিন্তু আসলে নিহত হয়। এবং আরেকটা জিনিস আসলে খেয়ালের বিষয় হচ্ছে যে আসলে বাংলাদেশ সংবিধান অনুযায়ী এবং আইন অনুযায়ী কিন্তু আসলে ১৮ বছরের নিচে বা তার কম বয়সী মানুষ এবং নারী পুরুষকে আসলে কিন্তু কাজে নিয়োগ দেওয়া সম্পূর্ণ অবৈধ। এবং সেখানে আমরা আসলে যেটি লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে যে এখন এখানে যে নিহত সংখ্যা যেটা দেখতে পেরেছি এবং যারা এখান থেকে বেঁচে ফিরেছে তাদের বয়স আসলে অনেকেরই আসলে ১৮ নিচে এবং অনেকে আসলে ১৮ বা ছুঁইছে এরকম বয়সটা আসলে খেয়াল করা যাচ্ছিল। এবং আমরা আসলে দর্শক যেমনটা আপনারা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু আসলে এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের ১২টি ইউনিট এখানে কাজ করছে এবং ফায়ার সার্ভিসের পক্ষ থেকে আসলে জানানো হয়েছে এই আগুনটি আসলে একবারে নিভে যাবে না এবং সেটি কিন্তু আসলে সময়ের ব্যাপার এবং এটি কিন্তু আসলে অনেক ধীরে ধীরে নেভাতে হবে, যেহেতু আসলে কেমিক্যালের আগুন সেটি কিন্তু আসলে তারা বলছিল।
প্রায় 10 জন ভিতরে কি খবর একটু বলতে পারবেন? ভিতরে কি অবস্থা বা আগুন নিয়ন্ত্রণ কিন্তু এখন তবুও আপনার কতটা
হ্যাঁ,
নিহতের সংখ্যা কিন্তু ১৬ জন, পাশাপাশি আহতের সংখ্যাটি কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি এবং আমরা দেখছি যে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য কিন্তু এখন পর্যন্ত চেষ্টা করছেন ফায়ার সার্ভিসের যে সকল ইউনিট রয়েছে তারা।
হসপিটাল অনেক পানি মারতেছে, বুঝছো? আপনার
এই ছিল সর্বশেষ পরিস্থিতি মিরপুর থেকে এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে এখন পর্যন্ত নিহতের সংখ্যা কিন্তু ১৬ এবং অনেকেই কিন্তু তাদের জীবন আশঙ্কাজনক অবস্থায় রয়েছে মেডিকেলের যে বার্ন ইউনিট রয়েছে সেখানে।
হ্যাঁ হ্যাঁ, এখনো আছে। এখনো পানি মারতেছে, দেখো না যে ধোঁয়া উঠতেছে।
আমি দেই না, ওই যে ওর নাম জানি কি, আসিফ, হ্যাঁ, কালবেলা আসিফ।